Hello everyone, welcome back to our YouTube channel. নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আমি আজকে হাজির হয়েছি। তো সেদিন গেছিলাম আমরা উত্তর কলকাতা একটু এক্সপ্লোর করতে। প্রথমে চলে গেছিলাম নর্থ কলকাতার একটা খুবই অ্যাস্থেটিক প্লেস, সেটা হলো উত্তরের আড্ডা। তারপরে আমরা চলে গেছিলাম নর্থ কলকাতার কুমোরটুলিতে ঠাকুর প্রতিমা নিদর্শনের জন্য। এখানে অনেক ফটোগ্রাফি এবং ভিডিও আমরা তুলে চলে গেছিলাম এই বাউন্ডুলে ক্যাফেতে। এর আগেও আমরা কুমোরটুলিতে এসেছিলাম, কুমোরটুলি ঘাটে। সেরকম করে কিন্তু এখান থেকে আমাদের খাবার ট্রাই করা হয়নি। তো আজকে এসেছি, আজকে আমরা খাবার ট্রাই করব এবং তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। প্রথমেই আমরা আগে 10 টাকার একটা কেশর চা অর্ডার করে নিয়েছিলাম। খেতে কিন্তু খুব টেস্ট ছিল। তোমরাও এখানে এসে আগে চাটা ট্রাই। ঘাটের পাড়ে বসে কিংবা দাঁড়িয়ে চা খাওয়ার উপভোগটা কিন্তু সত্যি আনন্দময়। আমরা এখানে একটু টুকটাক ক্যাফেটা দেখেই আমরা আগে খাবারটা অর্ডার করে নিয়েছিলাম। সেটা হলো বারবিকিউ তিব্বেতিয়ান বাও আর পাহাড়ি মোমো। মোমোটা আমার ঠিক ট্রাই করার ইচ্ছা ছিল না, তাও মোমোটা ট্রাই করলাম। পাহাড়ি মোমো কোনোদিনও ট্রাই করিনি, তো সেটা আমরা অর্ডার করে নিয়েছিলাম। প্রথমে আমরা মোমোটাই খেতে চেয়েছিলাম, তো ওনারা বললেন যে আগে বাউটা খেয়ে নিতে, কারণ বাউটা যদি ঠান্ডা হয়ে যায় তো খেতে তেমন টেস্টি লাগে না। তো এটা ছিল চিকেনের, আর সত্যিকারে খুব সুন্দর খেতে। তোমরা এখানে এসে কিন্তু এই বাউটা ট্রাই করো। এর আগের ভিডিওতেও তোমাদের আমি বলেছিলাম আমার একটুখানি ইউনিক আইটেম ট্রাই করতে বেশি ভালো লাগে। আর এই বাউন্ডুলে ক্যাফে কুমোরটুলি ঘাটের কিন্তু ঠিক পাশেই রয়েছে। আর এখানে কিন্তু বসার জায়গাও রয়েছে, তোমরা এখানে বসে খাবার ট্রাই করতে পারো। যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। এই বাউন্ডুলে ক্যাফের লোকেশনটা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা চেক করে নিও। ভেতরটা পুরো বারবিকিউ চিকেনে ঠাসা। তোমাদের আমি মেনু কার্ডটা দেখিয়ে দিচ্ছি, তোমরা পজ করে দেখে নিও। আর আমরা এখান থেকে তেমন কোনো ফ্রাইড আইটেম ট্রাই করিনি, তোমরা এখানে আসলে অবশ্যই ফ্রাইড আইটেম ট্রাই করো। মোমো খেতে আমার এমনিতেও ভাল লাগে, তো এখান থেকে পাহাড়ি মোমোটা যেহেতু আমার ইউনিক লাগলো, তাই আমি এখান থেকে ট্রাই করলাম। আর খেতেও কিন্তু ভালো ছিল, শুধুমাত্র এর সসটা একটুখানি ঝাল ছিল, তবে মোমোর সাথে ডিপ করে খেতে কিন্তু দারুণ লাগছিল। তো তোমরাও এখানে এসে অবশ্যই ট্রাই করো। আর আমি ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। সসটা কিন্তু সত্যিই ঝাল ছিল, তোমরা দেখেই বুঝতে পারছো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আজকের মতো টাটা।